নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে দু হাজার পঁচিশ সালে মেষ রাশি বা লগ্নের তিনটে যে সার্বিক একটা মহাভাগ্য পরিবর্তন আসবে, কোন দিক থেকে আপনাদের জীবনে মহাভাগ্য পরিবর্তন আসছে এবং কোন ব্যাপারে আপনাদের সার্বিক সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই হলো দেখুন, মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে তিনখানা যে পরিবর্তন, কোন তিনটে পরিবর্তন? অ্যাকচুয়ালি বৃহস্পতি রাশি পরিবর্তন, শনির রাশি পরিবর্তন, রাহু কেতু রাশি পরিবর্তন, তিনটে জায়গাকে এখানে কিন্তু মেন আলোচনা করা হবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। মূল প্রসঙ্গে চলে আসি। প্রথমেই দেখুন, বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি এবং সেই সঙ্গে দ্বাদশপতি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং এই মুহূর্তে বক্রি রয়েছে, ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি থাকছে, তারপর ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে কিন্তু মার্গী হয়ে যাবে। ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে মার্গী হয়ে যাবে এবং এই সেকেন্ড হাউসে অবস্থানটা দু হাজার পঁচিশের চোদ্দোই মে পর্যন্ত থাকবে। তাই বৃহস্পতিদেব এই যে সেকেন্ড হাউসে অবস্থান আপ টু চোদ্দোই মে পর্যন্ত আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মে উন্নতি, অর্থের লাভ, নিজের বুদ্ধি খাটিয়ে বা নিজের কথার দ্বারাতে আপনি অনেক কাজে সফলতা পাবেন, আপনি অর্থ জমাতে পারবেন, আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতি হবে। আপনার কিছুটা ব্যয় বেড়ে গেলে গেলেও সেই ব্যয়টা কিন্তু সঠিক কাজে আপনার ব্যয় হবে, যে ইনভেস্টমেন্টটা আপনার জীবনে অনেকটা লাভদায়ক হবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেবকে দেব নিজেই হচ্ছে দ্বাদশপতি এবং নবমপতি হয়ে দ্বিতীয় স্থানে থেকে আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে একটা ভাগ্যের উন্নতি ইন্ডিকেট করবে, আপনার কর্মের একটা লাভ কিন্তু দেবে। আপনার এই সময় কোনো কর্মপ্রাপ্তি বা কর্মের কোনো পরিবর্তনের সুযোগ কিন্তু আসতে পারে, যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব নিজে কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করছে। দ্বিতীয় ভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রোল প্লে করে। তাই যখনই কোনো বাচ্চাটি দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করে এবং সে যেহেতু নবমপতি, তাই আপনার নতুন কোনো কর্মপ্রাপ্তি, অর্থের উন্নতি, আপনার জীবনের সার্বিক প্রোগ্রেসের জায়গাটাকে অনেকটাই কিন্তু হেল্প করে দেবে, যেহেতু বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে অবস্থান করছে। আপনার আত্মীয় স্বজনের সঙ্গে একটা সার্বিক সম্পর্কের উন্নতি হবে, আপনার মানুষের সঙ্গে একটা সার্বিক যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার ক্ষেত্রে এখানে বৃহস্পতিদেব যেহেতু পঞ্চম দৃষ্টির মাধ্যমে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করবে, তাই আপনার দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো শত্রুতাকে নির্মূল করা, শত্রুরা কিছু করে উঠতে পারবে না, আপনার বিভিন্ন রোগ জ্বালা নির্মূল করে দেওয়া, লোন শোধ করা, আপনার জীবনে সার্বিক বাধা বিপত্তি দূরীভূত হওয়া এবং আপনার জীবনে অনেক আইনি ঝামেলা থাকলে বা কোনো রকম ঝামেলার মধ্যে থাকলে সেই ঝামেলাটা চিরকালের মতো কিন্তু সরে যাবে। এবং যেই জিনিসটা, যে প্রবলেমটা আপনার মনে হচ্ছিল যে কোনোভাবেই হয়তো ঠিক হবে না, এমন এমন সমস্যায় কিন্তু আপনি জীবনে অনেক দিক থেকে কিন্তু অনেকটাই একটা লাভ পাবেন, যেহেতু এখানে বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নে ঠিক এখানে কোথায় অবস্থান করছে, আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে। তাই দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান আপনার জীবনে একটা ফাটকা জায়গা থেকে অর্থ ইনকামেরও সুযোগ তৈরি করে দেবে এবং আপনার কর্মের দিক থেকে একটা শুভ পরিবর্তন, নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মে একটা ইনক্রিমেন্ট, অর্থ লাভ, এই সার্বিক জায়গাটা কিন্তু অনেকটাই একটা সুবিধাজনক অবস্থা তৈরি করবে। বৃহস্পতি এখানে আপনার দশমভাবে অবস্থান করে আপনার কর্মের দিক থেকে অনেকটা আশানুরূপ উন্নতির ব্যাপারটা কিন্তু ইন্ডিকেট করছে। তাই আপনারা অবশ্যই এই জায়গাটাকে কাজে লাগাবেন। বৃহস্পতি কিন্তু আপনার বাচ্চাটে সেকেন্ড হাউসে চোদ্দই মে পর্যন্ত অবস্থান করছে, তাই চোদ্দই মে পর্যন্ত এখানে কিন্তু আপনাকে অনেকটাই শুভ ফল দিয়ে যাবে। যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব নবমপতি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান, আপনার কর্ম, অর্থ লাভ, আপনার জীবনে বিভিন্ন শত্রুতার দিক থেকে নির্মূল করা, শারীরিক অসুস্থতা দূরীভূত করা, আপনার সার্বিক কর্মের অনেক দিক থেকে প্রোগ্রেসের জায়গা কিন্তু তৈরি করবে বৃহস্পতি যেহেতু আপনাদের রাশি বা লগ্নে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব কিন্তু চোদ্দই মে পর্যন্ত সেকেন্ড হাউসে থাকছে, তারপর কিন্তু চোদ্দই মের পর থেকে কিন্তু তৃতীয়ভাবে চলে যাবে। অর্থাৎ তৃতীয়ভাবে বৃহস্পতির অবস্থান আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, জীবনে কিছু করার মতো ভাবনা চিন্তা ব্যাপারটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। বৃহস্পতিদেব থার্ড হাউসে অবস্থান করে আপনার জীবনে অনেক দিক থেকে একটা উন্নতি বা প্রোগ্রেস তৈরি করবে। আপনি নতুন কোনো কাজ চোদ্দই মের পর যদি শুরু করতে চান, সেই কাজটা আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। কোনো ব্যবসা, কোনো নতুন কোনো কর্ম, কোনো যে কোনো জায়গায় আপনি যদি শুরু করতে চান, সেই জায়গায় আপনার অনেকটা আপনার লাভদায়ক হবে। এখানে তৃতীয়ভাবে বৃহস্পতিদেব অবস্থান করে আপনার চোদ্দই মের পর থেকে আপনার জীবনে অনেক দিক থেকে একটা পরাক্রমতা বৃদ্ধি পাবে। নতুন কোনো কাজের দিক থেকে যেমন আপনি হেল্প পাবেন, তেমন কিন্তু ছোটোখাটো কোনো কোনো আপনার কোনো ভ্রমণ হতে পারে। আপনি কোনো ঘুরতে গেলেন, আপনার ক্ষেত্রে একটা যোগাযোগ বা ভাই বোনের দিক থেকে আপনি অনেকটা হেল্প কিন্তু পাবেন, যেহেতু বৃহস্পতি আপনার থার্ড হাউস দিয়ে পাশ করবে। থার্ড হাউসে বৃহস্পতি অবস্থান করার জন্য আপনার মধ্যে কানেকশন, কমিউনিকেশন, পরাক্রমতার জায়গাটা অনেকটা বৃদ্ধি পাবে। আপনার মধ্যে যে ল্যাথকোর ভাবটা সেটা সম্পূর্ণ চলে যাবে। যদিও কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষ এটা অনেকটা প্রভাবশালী হয়, অনেকটা পরাক্রমশালী হয়, সেই পরাক্রম ভাবটা কিন্তু আপনার মধ্যে বৃদ্ধি পাবে। আপনার মধ্যে কিছু করার মধ্যে মুঝে কুছ করনা হ্যায়, এই ধরনের একটা মেন্টালিটি বৃদ্ধি পাবে। তাই আপনারা বৃহস্পতির এই থার্ড হাউসের প্রভাবকে যদি সার্বিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে একটা সার্বিক প্রোগ্রেস বা সার্বিক একটা উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করে দেবে। কেন তৈরি করে দেবে? যেহেতু বৃহস্পতিদেব নিজে কিন্তু আপনাদের থার্ড হাউসে অবস্থান করছে, নবমপতি থার্ড হাউসে থেকে আপনার যেহেতু তার পঞ্চম দৃষ্টি আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করছে, তাই নতুন কোনো প্রেম আসা বা প্রেম করে বিবাহের সম্ভাবনা বা নতুন কোনো নতুন কোনো সম্পর্ক স্থাপন হওয়া বা অনেক ভালো ভালো মানুষের থেকে হেল্প পাওয়া বা যারা অলরেডি বিবাহিত তাদের বিবাহিত জীবনে কিন্তু প্রেম রোমান্টিকতা ব্যাপারটা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক দিক থেকে অনেক আয় উন্নতি হবে, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন বা কমিউনিকেশন পাবেন, যে কানেকশন বা কমিউনিকেশনটা আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেকটা উন্নতিতে সাহায্য করবে। বৃহস্পতিদেব থার্ড হাউসে অবস্থান করা মানে আপনার জীবনে যেমন পরাক্রমতাকে বৃদ্ধি করবে, তেমন অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার উচ্চ পদে আসীন কোনো ব্যক্তি আপনার আপনাকে সহযোগিতা করবে। আপনার কোনো গুরুস্থানীয় কোনো মানুষ আপনার জীবনে চলার পথে একটা দিশা কিন্তু দেখাবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু নবম ভাবকে প্রভাবিত করবে চোদ্দই মের পর থেকে, তাই এখানে চোদ্দই মের পর থেকে কিন্তু বৃহস্পতিদেব কিন্তু আপনার ভাগ্যের সার্বিক উন্নতি করবে, কারণ ভাগ্যপতি ভাগ্যস্থানকে দেখছে। আপনি পিতার দিক থেকে হেল্প পাবেন। দীর্ঘদিন ধরে যে কাজটা থমকে রয়েছে, আটকে রয়েছে, সেই কাজ আপনি সফলতা পাবেন। স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, অনেক দিক থেকে আপনি কিন্তু সর্বত্র একটা হেল্প পাবেন। যে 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 যেই মানুষ যে সেক্টরে রয়েছেন, মেষ রাশি বা লগ্নের মানুষেরা, সেই সেক্টর থেকে কিন্তু বৃহস্পতিদেবের দিক থেকে চোদ্দই মে পর্যন্ত সেকেন্ড হাউসের অবস্থান যেমন আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে হেল্প করবে, তেমন কিন্তু আপনার এখানে বৃহস্পতিদেব থার্ড হাউসে অবস্থান কিন্তু আপনার সপ্তম ভাবকে, নবম ভাবকে এবং সেই সঙ্গে ইলেভেন হাউসকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে অনেক দিক থেকে একটা অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে। আপনার জীবনে অনেক দিক থেকে একটা প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। দীর্ঘদিন ধরে যে কাজটা আপনার আটকে রয়েছে, থেমে রয়েছে, যে কাজটা আপনার হচ্ছে না, কি হবে কি হবে মনে করছেন, সেই কাজটা কিন্তু আপনার এই সময় অনেকটা সহযোগিতা প্রদান করবে। যেহেতু বৃহস্পতিদেব কিন্তু আপনার রাশি বা লগ্নের এক্সপেক্টে ঠিক ইলেভেন হাউসকে প্রভাবিত করছে, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব আপনার জীবনে অর্থকেন্দ্রিক ব্যাপারে বা আপনার বিবাহ হওয়ার দিক থেকে বা আপনার বিবাহিত লাইফে উন্নতির দিক থেকে, আপনার বিদেশ যাত্রা বা ছোটোখাটো কোনো ট্যুর ট্রাভেলের ব্যাপারে, মানে ছোটোখাটো কোথাও ঘুরতে গেলেন, ভ্রমণ হয়তো হলো, বা আপনার কর্মসূত্রে কোনো দূরে চলে যেতে হতে পারে বা সাময়িক সময়ের জন্য, বা আপনার ক্ষেত্রে মেষ রাশি বা লগ্নের দিক থেকে অনেক দিক থেকে জীবনে একটা প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু তৈরি করবে। তাই বৃহস্পতির প্রথমে চোদ্দই মে পর্যন্ত সেকেন্ড হাউসে অবস্থান অর্থ, কর্ম এবং আপনার শত্রুতা নির্মূল করা, এই ব্যাপারগুলো যেমন হেল্প করবে, তেমন কিন্তু আফটার ফোরটিন মের পর থেকে আপনার জীবনের ভাগ্যের একটা সার্বিক প্রোগ্রেস, নতুন কোনো কাজের দিক থেকে আপনাকে হেল্প করা, আপনার জীবনে অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন তৈরি করে দেওয়ার ব্যাপার আপনার জীবনে কিন্তু তৈরি করবে। এই ব্যাপারগুলো কিন্তু বৃহস্পতি থেকে আপনি সর্বাত্মক শুভ ফল কিন্তু লাভ করছেন, যেগুলো কিন্তু আপনার জীবনে অনেকটা অভাবনীয় শুভ পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করবে। তবে একটা কথা মনে রাখতে হবে যে আপনি কতটা ভালো ফল পাবেন, আপনার জীবনে সত্যি কতটা ভালো ফল ইন্ডিকেট করবে, সেটা কিন্তু নির্ভর করবে আপনার বার্থচার্টে বৃহস্পতি কতটা ভালো রয়েছে কি খারাপ রয়েছে এই ব্যাপারটার উপর। যদি আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান ভালো থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই শুভ ফল পাবেন, আর যদি আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান ভালো না থাকে তাহলে কিন্তু বৃহস্পতি সঠিকভাবে আপনার প্রতিকার কিন্তু করতে হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট প্রসঙ্গে যেটা যাব সেটা হচ্ছে শনির আলোকে কথা বলবো। প্রথমেই বলি, দেখুন শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং একাদশপতি। সেই শনি আপনাদের ইলেভেন্থ হাউসে আপ টু উনত্রিশে মার্চ পর্যন্ত অবস্থান করবে। তাই মোটামুটিভাবে টোটালি মার্চ মাসটাই কিন্তু এখানে অবস্থান করছে বলতে গেলে উনত্রিশে মার্চ পর্যন্ত দু হাজার পঁচিশে। তাই এখনো পর্যন্ত শনি কিন্তু এখানে ইলেভেন্থ হাউসে অবস্থান করছে এবং এ একাদশপতি এবং আপনার দশমপতি, অর্থাৎ কর্ম এবং অর্থলাভ দুটো ব্যাপারকে হেল্প করে। তাই কর্মপতি এবং একাদশপতি অর্থাৎ আয়পতি এবং আপনার কেরিয়ার সংক্রান্ত ব্যাপারে বা জব সংক্রান্ত ব্যাপারে দুটো ব্যাপারকে, অর্থলাভ এবং জব দুটো ব্যাপারকে কিন্তু হেল্প করে শনিদেব। সেই ইলেভেন্থ হাউসে থেকে কিন্তু আপনার জীবনে আপনি যদি চেষ্টা করেন, যদি প্রচেষ্টা রাখেন, লড়াই করেন, তাহলে দেখবেন আপনার কর্ম থেকে অনেক অর্থলাভ আসবে। তবে আপনাকে কোনো সময় কোনো কিছু পেতে গেলে সহজে যে পেয়ে যাচ্ছেন সেই ব্যাপারটা কিন্তু কখনো ক্রিয়েট করবেন না, কারণ শনির কাজই তাই। শনি আপনি কতটা নিজে ফল দিচ্ছেন, কতটা নিজে এফোর্ট দিচ্ছেন, কতটা আপনি চেষ্টা করছেন, তার উপর আপনাকে ফলাফল প্রদান করে। ওই আপনি মনে করলেন যে হ্যাঁ শনি রয়েছে ইলেভেন্থ লর্ড আর দশমপতি, আপনার জীবনে সর্বাত্মক শুভ ফল হবে, তা নয়। কিন্তু অ্যাকচুয়ালি শনি আপনার দশমপতি এবং একাদশপতি হয়ে আপনার কর্মের জায়গায় বা আপনার জীবনে অর্থলাভ, আপনার জীবনে সার্বিক উন্নতি, অনেক দিক থেকে আপনাকে অনেকটাই কিন্তু হেল্প করবে, যেহেতু এক্ষেত্রে শনিদেব আপনার জীবনের উল্লেখযোগ্য ভূমিকা পালন করে কর্মের দিক থেকে এবং অর্থলাভের দিক থেকে। আপনার জীবনে কোনো স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনার জীবনে সার্বিক হেল্প করা, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, মুঝে কুছ করনা হ্যায় এমন একটা মেন্টালিটি, এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা এগুলো আসতে পারে দু হাজার পঁচিশের পরবর্তী সময় বলবো আমি। এবং তার সঙ্গে আপনার কিছুটা আপনাকে আনরোম্যান্টিক করে দিতে পারে, অত্যন্ত বেশি কাজ ওরিয়েন্টেড, কর্মমুখী করতে পারে। এবং সেই সঙ্গে এই শনি কিন্তু আপনার রাশি বা লগ্নের এক্সপেক্টে অষ্টম ভাবকে প্রভাবিত করে মাঝে মাঝে কিন্তু আপনার কিছু কিছু ক্ষেত্রে হাড়ে ব্যথা বা কোমরে ব্যথা ব্যাপারটা তৈরি করছে এবং মাঝে মাঝে আপনার মধ্যে একটু অধৈর্য ভাবও কিন্তু তৈরি করছে। কিন্তু আপনার কর্ম, অর্থলাভ, নিজের মন মানসিকতার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি এবং আপনার ব্যবসায়িক উন্নতি, ব্যবসায়িক গেইন, এই জায়গাগুলো কিন্তু অনেকটাই হেল্প করবে এখানে আপ টু উনত্রিশে মার্চ পর্যন্ত। ঠিক উনত্রিশে মার্চের পর থেকে আমরা যে দেখবো যে শনি কিন্তু রাশি পরিবর্তন করে একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে তথা মীন রাশির ঘরে অবস্থান করার জন্য যখনই উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন করে মীন রাশিতে চলে যাবে, মেষ রাশি থেকে মীন রাশিতে, সরি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে, তখনই কিন্তু মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়ে যাবে। তাই যাদের চন্দ্র রাশি মেষ, চন্দ্র রাশি কিন্তু অন্য কোনো রাশি নয় বা লগ্ন নয়, ভালো করে কান খুলে শুনবেন, যাদের চন্দ্র রাশি অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র মেষ রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ কিন্তু শুরু হয়ে যাবে এবং এই ফার্স্ট স্টেজটা কিন্তু আড়াই বছর থাকবে মোটামুটিভাবে। এক একটা স্টেজ আড়াই বছর করে, আড়াই আড়াই আড়াই, তিনটে আড়াই মানে সাড়ে সাত। আমি এই নিয়ে পরবর্তীকালে আরো ডিটেলসে ভিডিও করবো শুধুমাত্র শনির পার্টটা নিয়ে। তো এখানে শনি কিন্তু আপনার দ্বাদশভাবে অবস্থান করবে রাশির রেসপেক্ট এবং লগ্নের রেসপেক্ট। যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু সাড়ে সাতির ব্যাপারটা থাকবে না, শুধুমাত্র রাশি হলেই সাড়ে সাতি থাকবে। তাই রাশির রেসপেক্টে সাড়ে সাতি মানে কিছুটা ব্যয় বেড়ে যাওয়া, ফ্যামিলি কেন্দ্রিক একটু মানসিক অশান্তি, চাপ, কি হবে কি হবে এমন একটা ভাব, সত্যি ঠিক হবে তো এমন একটা মেন্টালিটি তৈরি করে দেবে এবং আপনার মধ্যে আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা কিছুটা কঠিন হতে পারে।
যদি আপনার রাশি হয়, বা আপনার ঘুমের কিছুটা ডিস্টার্ব হতে পারে। কিন্তু যদি আপনার লগ্ন হয় তাহলে দ্বাদশভাবে শনি কিন্তু আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার জীবনে সঠিক কাজে ইনভেস্টমেন্ট, কিছুটা খরচ খরচা বেড়ে যাওয়ার ব্যাপার কিন্তু অবশ্যই থাকবে, যেমন সে যেহেতু দশমপতি এবং একাদশপতি, তবে বিদেশ থেকে অর্থ ইনকামের ব্যাপারটা অনেকটা হেল্প করবে। এবং আপনার যারা বিদেশ যাওয়ার কথা ভাবছেন বা যারা বিদেশে রয়েছেন, সেখানে কিন্তু দশমপতি থাকা আপনার বিদেশে অর্থ লাভের অনেক সুযোগ সুবিধা কিন্তু তৈরি করবে। কিন্তু কিছুটা হলেও আপনার ফ্যামিলি কেন্দ্রিক শত্রুতা, আপনি ফ্যামিলি লোকের জন্য তো অনেক কিছু করছেন, কিন্তু ফ্যামিলি লোক হয়তো আপনাকে ভুল বুঝলো, এই সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে। যেহেতু হচ্ছে দ্বাদশভাবে শনি অবস্থান করবে, দ্বাদশভাবে শনি অবস্থান করে তার প্রথম থার্ড দৃষ্টি যেহেতু দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, তাই আপনি অর্থ সেভিংস করতে পারবেন। হয়তো কিছুটা খরচ আপনার প্রথম দিকে হবে, তারপর কিন্তু আপনি আস্তে আস্তে অর্থ সেভিংস করতে পারবেন। তবে কন্ডিশন একটাই, আপনাকে নিজের ডিজায়ারগুলোকে কমাতে হবে, তবেই কিন্তু আপনি অর্থ জমাতে পারবেন, নাহলে অর্থ জমাতে চট করে দেবেন আপনাকে। কারণ শনি যেভাবেই থাকে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু অ্যালার্ট হতে হবে। তাই আপনি যখনই নিজের ব্যয়কে সংকোচ করবেন না, খুব প্রয়োজন না হলে যদি খরচ না করেন, তাহলে দেখবেন আপনার শনি আপনাকে কিন্তু শারীরিকভাবে অর্থ সেভিংস করতে হেল্প করবে। অন্যদিক থেকে শনি কিন্তু আপনার প্রতিযোগিতামূলক কোনো কাজে সাফল্য প্রদান করা, আপনার জীবনে শত্রুতা নির্মূল করা, আপনার জীবনের কোনো রোগ জ্বালাকে নির্মূল করা, শত্রুরা কিন্তু আপনাকে কিছু করে উঠতে পারবে না, কেননা আপনাকে দ্বাদশভাবে থেকে শনি কিন্তু ষষ্ঠ ভাবকে প্রভাবিত করে শত্রুদের কিন্তু একবার নিধন করার ব্যাপারে হেল্প করবে। অন্যদিক থেকে আপনার নবম ভাবকে শনি প্রভাবিত করার জন্য ভাগ্য উন্নতি অবশ্যই করাবে, তবে আপনাকে নিজের কর্মের ব্যাপারে আরও বেশি আপনাকে মুখী হতে হবে, ফোকাস রাখতে হবে, অস্থির হলে হবে না। নিজের কাজের ব্যাপারে সবসময় আপনাকে লেগে থাকতে হবে। নিজের কাজের ব্যাপারে কোনো রকম খামতি বা কোনো রকম ফাঁকি রাখলে তাহলে কিন্তু সেই কাজটা আপনার ডেফিনেটলিভাবে হবে না। কেন হবে না? কেননা আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু এখানে দ্বাদশভাবে অবস্থান করছে। তাই দ্বাদশভাবে অবস্থান, নবমভাবে দৃষ্টি এখানে কিন্তু আপনার জীবনে একটা ভাগ্যের উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। আপনার পিতার দিক থেকে আপনি অনেকটা হেল্প পাবেন, আপনার জীবনে একটা সার্বিক উন্নতি আসবে, আপনার জীবনের সার্বিক একটা প্রোগ্রেস ইন্ডিকেট করবে। যেহেতু শনি আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবকে প্রভাবিত করছে, তবে ভাগ্য উন্নতির ব্যাপার মানে আপনাকে সবসময় একটা নিজের কাজ নিয়ে আপনাকে আটকে থাকতে হবে, লেগে থাকতে হবে। নিজের ব্যাপারে, নিজের উন্নতির ব্যাপারে সর্বদা আপনাকে প্রচেষ্টা রাখতে হবে যে আমি কিভাবে এই জায়গাটা উন্নতি করব, তার জন্য সর্বাত্মক প্রয়াস আপনাকে করতে হবে, তাহলেই কিন্তু শনি শুভ ফল দেবে। কিন্তু রাশি লগ্নের নির্বিশেষে দ্বাদশভাবে শনির অবস্থান আপনাকে একটু ব্যয়কে বাড়িয়ে দিতে পারে, একটু বেশি টেনশন চিন্তাকে বাড়িয়ে দিতে পারে। তবে রাশির এক্সপেক্টেড সাড়ে সাতির প্রভাবটা একটু বেশি নেগেটিভ হবে, লগ্নের এক্সপেক্টেড শনি দ্বাদশভাবে প্রভাবটা এতটা নেগেটিভ হচ্ছে না। তবে দশমপতি দ্বাদশে যাওয়া মানে বিদেশ থেকে অর্থ ইনকাম, বিদেশ যাত্রা ব্যাপারটা ইন্ডিকেট করে। তবে কিছুটা ব্যয়ের ব্যাপারটাকে আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করাটা কিছুটা কঠিন হতে পারে।
বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো, আপনাদের ক্ষেত্রে রাহু কেতু অলরেডি আঠেরোই মে পর্যন্ত কিন্তু ষষ্ঠ এবং দ্বাদশে অবস্থান করবে। তো আঠেরোই মের পর ষষ্ঠ দ্বাদশে অবস্থান করা মানে আপনার ক্ষেত্রে একটু শত্রুতা নির্মূল করার ব্যাপার, শত্রুতার ব্যাপারটা খুব বেড়ে যাওয়া বা আপনার জীবনে ব্যয় বেড়ে যাওয়ার ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে দু হাজার তেইশে অক্টোবর থেকে দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত। বা মাঝে মাঝে ভুলভাল মানুষ আপনার জীবনে বারে বারে সমস্যা ক্রিয়েট করছে, সম্পর্কের জায়গাগুলো একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করছে, আপনার নিজের মধ্যে একটা রাগ, শরীর টরীর খারাপ যাওয়া, ভালো না লাগা, অশান্তি, অস্থিরতা, এগুলো অলরেডি ক্রিয়েট করেছে। কেননা দ্বাদশ ভাব থেকে রাহু কিন্তু তার দ্বাদশ দৃষ্টির মাধ্যমে লগ্নকে দেখেছে, আবার কেতু তার নিজের দ্বাদশ নিজের দৃষ্টির মাধ্যমে আপনার দ্বাদশ দৃষ্টির মাধ্যমে সপ্তম ভাবকে দেখছে। তাই অনেক মানুষের সঙ্গে একটা ডিট্যাচমেন্ট মাঝে মাঝে ক্রিয়েট করেছে। এই জায়গাটা কিন্তু আঠেরোই মের পর সম্পূর্ণ চলে যাচ্ছে এবং রাহু কেতু কিন্তু পঞ্চম এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করবে। তো ইলেভেন্থ হাউসে রাহু কিন্তু আপনারা IT profession, creative লাইনে বা নিজস্ব শিল্পী সত্তার দিক থেকে যদি কোনো চেষ্টা করেন সেটা অনেকটা হেল্প করবে, আপনার ফাটকা ইনকামের দিক থেকে অনেকটা হেল্প করবে। কিন্তু আপনাকে কাজের জায়গায় আপনার এই ভুলভাল মানুষের থেকে খুব সাবধান থাকতে হবে, কারণ রাহু যেহেতু ইলেভেন হাউসে রয়েছে, অনেক ভুলভাল মানুষ আপনাকে কিন্তু অনেক সময় সমস্যায় ফেলতে পারে। এমন কিছু মানুষ যেগুলোকে আপনি হয়তো বিশ্বাস করলেন সেটা কিন্তু প্রচণ্ডভাবে নেগেটিভ মানুষ, সেই ধরনের মানুষের থেকে কিন্তু খুব সাবধান হতে হবে, না হলে কিন্তু কিছুটা সমস্যা বাড়িয়ে দিতে পারে। কী ধরনের সমস্যা আসতে পারে? কারণ রাহু কিন্তু আপনার ইলেভেন্থ হাউসে থেকে কিন্তু অনেক সময় প্রায় কাজটা হয়ে গেছে, হয়ে যাবে, সেই কাজ আটকে যেতে পারে, সেই ব্যাপারে সাবধান হতে হবে। তবে রাহু কিন্তু আপনাকে ফাটকা ইনকামের দিক থেকে হেল্প করবে। পঞ্চমভাবে কেতু কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করলেও আপনার মধ্যে একটা জীবনে উন্নতি করার মতো একটা আপ্রাণ চেষ্টা, তবে কিছুটা সিদ্ধান্তহীনতার ব্যাপার তৈরি করতে পারে। তবে আপনাকে পড়াশোনার ব্যাপারে আরও যত্নশীল হতে হবে। মেষ রাশি বা লগ্নের মানুষেরা বা সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা সন্তানের কেরিয়ারের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বা প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিনা কারণে একটা মতবিরোধ তৈরি হতে পারে পঞ্চমভাবে কেতু থাকার জন্য। তবে রাহু ইলেভেন্থ হাউসে অবস্থান কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ, আপনার জীবনে স্বপ্নকে বাস্তবায়িত করার ব্যাপারগুলো হেল্প করবে। শুধুমাত্র পঞ্চমভাবে কেতু কিন্তু আপনার মাইন্ডকে কিছুটা ফ্ল্যাকচুয়েট করাবে, কিছুটা টেনশন, চিন্তা, কিছুটা পেটের সমস্যা, মেয়েদের ক্ষেত্রে গাইনোকল প্রবলেম, এগুলো আসতে পারে রাহু কেতুর জন্য। এ ব্যাপারে একটু সাবধান হতে হবে। ওভারঅলভাবে কিন্তু আপনার এখানে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি এবং সবথেকে বৃহস্পতির অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং রাহু কেতুর আপনার দ্বাদশ ষষ্ঠ থেকে সরে যাওয়াটা আপনার জীবনে ব্যয় বা শত্রুতার জায়গাটা অনেকটা নির্মূল করে দিচ্ছে। এবং বৃহস্পতি প্রথম মে পর্যন্ত আপনাকে কর্মের দিক থেকে যেমন হেল্প করবে বা অর্থের দিক থেকে যেমন হেল্প করবে, তেমন কিন্তু আপনাকে আপনার চোদ্দোই মের পর থেকে কিন্তু আপনার জীবনে সার্বিক একটা উন্নতির দিক থেকে বা আপনার ভাগ্যের উন্নতি বা ভাগ্যের পরিবর্তনের দিক থেকে অনেকটাই হেল্প করবে। তবে শনি সাড়ে সাতির ব্যাপারটা নিয়ে একটু সাবধান হতে হবে। তবে রাহু কেতুর দিক থেকে বলতে গেলে এখানে রাহু কিন্তু ইলেভেন্থ হাউসে অবস্থান করছে, আপনার জীবনে ফাটকা ইনকামের দিক থেকে ভালো, তবে পঞ্চমভাবে কেতু কিন্তু সন্তানের ব্যাপারে বা আপনার নিজের পেট সংক্রান্ত ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅলভাবে কিন্তু মেষ রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সাল যথেষ্টই ভালো যাচ্ছে। শুধুমাত্র যাদের রাশি তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সাড়ে সাতির জন্য প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে। এবং রাহু কেতুর সমস্যাটাও কিন্তু দীর্ঘদিন পর আপনাদের কিন্তু যে ব্যয় বা শত্রুতার জায়গাটা, আনএক্সপেক্টেড ঘটনাবলীতে যে লাইফটা পুরো এদিক ওদিক করে দিচ্ছিল, সেই জায়গাটা অনেকটা চলে যাচ্ছে। তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। তবে আমি যেটা বলবো যে আপনার বাচ্চাটে আমি যে কথাগুলো বললাম এটা আপনার ক্ষেত্রে ততটাই ফ্রুটফুল হবে যতটা আপনার বাচ্চাটি গ্রহগুলোর অবস্থান ভালো থাকবে। গ্রহের অবস্থান ভালো থাকা মানে আপনি জীবনে কিন্তু এই গ্রহ থেকে আমি যে যে পজিটিভ ফলগুলো বললাম সেগুলো পজিটিভভাবে আপনার উপর রোল প্লে করবে। কিন্তু যদি কোনোভাবে এই গ্রহগুলো আপনার বাচ্চাটি খুব একটা ভালো পজিশনে না থাকে, তাহলে কিন্তু আপনার তার সঠিক কোনো প্রতিকার দিতে হবে, তার সঠিক কোনো অ্যানালাইজ করতে হবে, জীবনে সঠিকভাবে চলতে হবে, যেগুলো আপনার জীবনে একটা সর্বাত্মক উন্নতির দিক থেকে হেল্প করবে। বোঝা গেল কি বললাম? এবং আপনার নিজের সবসময় প্রচেষ্টা রাখতে হবে জীবনে আপনি কীভাবে উন্নতি করবেন। শুধুমাত্র সাড়ে সাতির জন্য একটা মানসিক যন্ত্রণা বা মানসিক চাপ ব্যাপারটা থাকছে, কিন্তু ওভারঅলভাবে কিন্তু দু হাজার পঁচিশ সালে মেষ রাশি বা লগ্নের জীবনে একটা অর্থ, কর্ম, ভাগ্য সার্বিক দিক থেকে একটা শুভ পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করছে। তাই অবশ্যই এই জায়গাগুলোকে আপনারা কাজে লাগান, জীবনে উন্নতি করুন এবং নিজের প্রেমের ব্যাপারে ভুলভাল কথা কখনো বলবেন না। নিজের লাইফ পার্টনারের সুবিধা অসুবিধাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, নাহলে একটু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, এই ব্যাপারটা একটু সাবধান হবেন। ওভারঅলভাবে ঠিক আছে। যদি আপনার খুব পেট সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে তাহলে কেতুর মন্ত্র পাঠ করবেন। আর যদি দেখেন যদি আপনার খুব অনেক কাজ হতে হতেও লাস্ট মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছে, তাহলে আপনার মনে রাখতে হবে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর যে মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, আর কেতুর মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। যাই হোক, আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটাকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks to audience যারা আমার এই ভিডিও শুনছেন, দেখছেন, আমাকে সাপোর্ট করেন, কারণ আপনাদের অনুপ্রেরণা না থাকলে আমি কিন্তু কখনোই ভিডিও করতে পারতাম না। And thanks to YouTube team যারা এই সার্বিকভাবে আমাকে সাহায্য করছে, এত বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছে, তাই ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ ইউটিউব না থাকলে কখনোই কিন্তু আমি পৌঁছাতে পারতাম না আপনাদের কাছে। কারণ যেভাবে এখন এতটাই প্রফেশনাল সমস্ত জায়গায় একটা অ্যাড দিতে যে লেভেলের খরচ, আমি কিন্তু অনেক কম পয়সাতে আপনাদের কাছে পৌঁছাতে পারছি, এটা একটা বড় ব্যাপার। এবং আপনারাও কিন্তু আমাকে চিনতে পারছেন, বুঝতে পারছেন, বা আমার থেকে কিছুটা ধ্যান ধারণা নিয়ে জীবনে নিজের উন্নতির পথকে প্রশস্ত করতে পারছেন বলে আমি আশা রাখবো। আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব খুব ভালো থাকুন এবং ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.